নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতন পেঁপের প্লাস্টিক চাটনি। অনুষ্ঠান বাড়িতে যেরকমভাবে পেঁপের প্লাস্টিক চাটনি বানিয়ে থাকে ঠিক সেইভাবেই আজ বানিয়ে দেখাবো। পেঁপের প্লাস্টিক চাটনি তৈরি করা কিন্তু ভীষণই সহজ, আশা করছি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হওয়া এই সুস্বাদু প্লাস্টিক চাটনির রেসিপিটা ঝট করে দেখে নেওয়া যাক।
পেঁপের প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজ পেঁপে খোসাটা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে একটু কেটে নেব। গ্রেটারের সাহায্যে পুরো পেঁপেটাই আমি গ্রেট করে নিয়েছি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা একটু গরম হতে দেবো। জলটা গরম হয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁপে। পেঁপেটা আমি খুব বেশি সিদ্ধ করব না, যেহেতু আমি গ্রেট করে এইভাবে কেটে নিয়েছি সেহেতু খুব বেশি সিদ্ধ করব না। আপনারা যদি একটু বড় সাইজের পেঁপেটা কেটে নেন সেক্ষেত্রে একটু সিদ্ধ করে নেবেন। এমনভাবে সিদ্ধ করবেন যাতে খুব একটা গলেও না যায়, আবার খুব শক্তও না থাকে। আমি এটাকে একটুখানি ভাপিয়ে নেব, কারণ পেঁপের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যাতে চলে যায় সেই জন্য আমি একটু ভাপিয়ে নেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেড় থেকে দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আর একটা ছাঁকনি দিয়ে পেঁপেটার যা অতিরিক্ত জল আছে সেই জলটা আমি ছেঁকে নেব। এইভাবে আমি পেঁপের জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আবারও গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। যে কাপ মেপে আমি জল দিয়েছি সেই কাপ মেপে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে আমি চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা সম্পূর্ণ গলিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ হাই ফ্লেমে ফুটিয়ে নেব।
কিছুক্ষণ হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার যে চিনির শিরাটা তৈরি করেছি, এই চিনির শিরাটা খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। এরকম অবস্থায় আমি যে সিদ্ধ করা পেঁপেটা আছে সেই পেঁপেটা দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে পেঁপে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তিন থেকে চার মিনিট গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চিনির শিরার মধ্যে কিন্তু পেঁপের রসটা খুব ভালোভাবে ঢুকে গেছে, কারণ পেঁপের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটাকে লোতে রেখে আমি আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, যেহেতু কাজু কিশমিশটা দেওয়া হলো। কাজু কিশমিশ দিয়ে দু মিনিটের মতো একটু গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ফুটিয়ে নিয়েছি। পেঁপের চাটনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমাদের পেঁপের প্লাস্টিক চাটনি কিন্তু একদম তৈরি। এবার আমি ঠান্ডা করে তারপর একটা প্লেটে পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল পেঁপের প্লাস্টিক চাটনি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।